বছরে পা রাখেন ঢাকাইয়া মেগাস্টার Shakib Khan ও অপু বিশ্বাসের একমাত্র ছেলে আব্রাহাম খান জয়। ছেলের এই বিশেষ দিনে ফের একসঙ্গে দেখা মিলল শাকিব অপুকে। রোববার তাদের পারিবারিক মুহূর্তে একটি ভিডিও ভাইরাল হতে ভক্তদের মাঝে আলোচনায়। ভিডিওতে দেখা যায় শাকিব অপু তাদের পরিবারের অন্যান্য সদস্য জয়ের জন্মদিন উদযাপনে অংশ নিয়েছে। এছাড়াও সেখানে Shakib Khan ও অপু বিশ্বাসের ছেলের সঙ্গে আনন্দ মুহূর্তে দেখা গেছে। দেখা যায় বাবার কোলে বসে আছে জয়, সেখানে রাখা জন্মদিনের কেক এবং সামনেই হাসি মুখে মা Apu Biswas. এ সময় Apu Biswas জয়ের হাতে কেক তুলে দেন আর তার থেকে Shakib Khan কেক খান খেতেও দেখা যায়। এই আয়োজনে শাকিবের পরিবার অন্যান্য সদস্যরা উপস্থিত থাকতে দেখা যায়। আর এসব মুহূর্তে ভাইরাল হতেই শাকিব অপু তারা সন্তানের ভালোবাসায় ভরে দেন অনুরাগীরা। উল্লেখ্য, দুই হাজার আট সালে আঠারোই এপ্রিল গোপনে বিয়ে করেছিলেন Shakib Khan Apu Biswas. এরপর দুই হাজার ষোলো সালে সাতাশে সেপ্টেম্বর তাদের একমাত্র সন্তান জয়ের জন্মগ্রহণ। জয়ের জন্মের পরই Apu Biswas তাকে প্রকাশ্যে আনলে শাকিব খানের সঙ্গে তাদের সম্পর্কের দূরত্ব।